নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মুড়ির ভিতর গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বিশ্বাস হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক মুড়ির ভিতর গুঁড়ো দুধ দিয়ে আমি কী রেসিপি তৈরি করি। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই আমি এখানে বড় এক কাপের মুড়ি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারের ভিতর মুড়িটা ঢেলে দেব। আপনাদের মুড়ি যদি বাসি হয়ে থাকে বা নরম হয়ে যায় তাহলে কড়াইতে একটু ভেজে নেবেন, তাহলে শক্ত হবে এবং গুঁড়ো করতে সুবিধা হবে। এখন এটা আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। আমি গুঁড়ো করে নিয়েছি। এখন চলুন দেখাবো কিভাবে এই মুড়ির গুঁড়ো দিয়ে আমি খুব সুন্দর একটি রেসিপি তৈরি করি। এজন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব 1 চামচ ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। অবশ্যই চুলার আঁচ একদমই লো রেখে এই রেসিপিটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু এই রেসিপিটা একদমই ভালো হবে না। ঘিটা বেশ গলে গিয়েছে। এখন আমি এখানে মুড়ির গুঁড়োটা দিয়ে দেব। এখন আমি খুব সুন্দর করে মুড়ির গুঁড়োটা ভেজে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে এই রেসিপিটা, এবং মুড়ির গুঁড়ো দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় সেটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এখন মুড়ির গুঁড়োটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচ অবশ্যই কম রাখবেন। দেখুন বন্ধুরা, মুড়ির গুঁড়োটা আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। বন্ধুরা, একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন বাসায় সবাই খুব পছন্দ করবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই মুড়ির গুঁড়োটা যত ভালোভাবে ভেজে নেবেন ফ্লেভারটা কিন্তু তত ভালো আসবে। আমি একটু সময় নিয়ে মুড়ির গুঁড়োটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে 1 টেবিল চামচের বেশি গুঁড়ো দুধ ব্যবহার করছি, এর থেকে বেশি দেওয়ার কোনো দরকার নেই, তবে আপনারা চাইলে বেশি দিতেও পারেন। এখন গুঁড়ো দুধটা আমি মুড়ির গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মুড়ির গুঁড়োর সাথে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল 1 কাপের কম জল ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, কারণ এই মুড়ির গুঁড়োর ভিতর যখনই আপনারা দুধ কিংবা জল দেবেন তখনই কিন্তু খুব দ্রুত টানতে থাকবে। এজন্য একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করবেন। এখানে আমি কোনো রকম লবণ ব্যবহার করব না, কারণ মুড়িতে অলরেডি লবণ থাকে, এজন্য আমি এখানে কোনো রকম লবণ ব্যবহার করছি না। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চুলার আঁচ অবশ্যই লো রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন কড়াই থেকে এটা উঠে আসে।
এটা যত সুন্দরভাবে আপনারা মাখাতে পারবেন বা নাড়াচাড়া করতে পারবেন তত সুন্দর কিন্তু রেসিপিটা তৈরি হবে। দেখুন বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কড়াইতে লেগে যাবে। আপনারা চাইলে ফ্রাই প্যানেও করতে পারেন। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এখন কড়াই থেকে ছেড়ে আসছে। এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি এবং উঠানোর আগে প্লেটে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম যেন নিচে লেগে না যায়। এখন হাত দিয়ে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আমি এখানে কাজু এবং কিশমিশ ব্যবহার করেছি, আপনারা চাইলে পেস্তা বাদামও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো এই গরম থাকতে থাকতেই আমি খুব ভালোভাবে সেট করে দেব উপর দিয়ে। হাত দিয়ে হালকা চাপ দিলেই কিন্তু খুব ভালোভাবে এগুলো সেট হয়ে যাবে, কারণ এটা যখন শক্ত হয়ে যাবে তখন আপনারা খুব ভালোভাবে সেট করতে পারবেন না। এজন্য গরম গরম এই কাজটা করে নেবেন। এখন খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আমি ঠান্ডা করতে পারিনি কারণ আমার ছেলে খুব খেতে চাইছে, এজন্য আমি গরম গরমই আপনাদের কেটে দেখাচ্ছি। তবে আপনারা অবশ্যই ঠান্ডা করে কাটবেন, তাহলে খুব ভালোভাবে কাটতে পারবেন। গরম থাকা অবস্থায় কাটলে অনেক সময় ছুরিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ঠান্ডা করে কাটলে একদমই লেগে যাবে না। দেখুন বন্ধুরা, আমি বরফির সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন বন্ধুরা, কত অল্প সময়ে এবং কত কম উপকরণে কত সুন্দর বরফি হয়ে গেল। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে। দেখুন বন্ধুরা, প্লেট থেকে কত সহজেই উঠে যাচ্ছে, এজন্য আপনারা প্লেটে একটু ঘি লাগিয়ে নেবেন। এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্লেটে উঠিয়ে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।